আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. আজকের ভিডিওটি হচ্ছে সিলেট ডে ওয়ানের পার্ট 2। চলেন আপনাদের সাথে শেয়ার করি কি কি করলাম। এর আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন যে আমরা হোটেলে গিয়ে রেস্ট নিয়ে এরপর আবার আমরা মাজার ভিজিটে যাই, দেন আবার আমরা হোটেলে ব্যাক করি। আর যারা ভিডিওটি না দেখেছেন অবশ্যই গিয়ে দেখে আসবেন। এরপর আমরা হোটেলে আবার যখন গিয়েছিলাম তখন রেস্ট নিয়ে আমরা আবার দুপুর দিকে বের হই। বের হয়ে আমরা দুপুরে লাঞ্চটা করতে যাই। And this is the another interesting part guys, 'cause আমরা লাঞ্চটাও করতে যাই সিলেটের আরেকটা ফেমাস রেস্টুরেন্টে, যেটা হচ্ছে গিয়ে পাঁচ ভাই। আপনারা সবাই কম বেশি এটার নাম শুনেছেন। যখন আমরা ভিতরে ঢুকি জাস্ট দাঁড়ানো যাচ্ছিল না, এত মানুষ। এরপর আমাদের নসিবটা ভালো ছিল, আমরা যাওয়ার সাথে সাথে একটা টেবিল খালি হয় অ্যান্ড আমরা টুক করে এখানে বসে যাই। সাথে সাথে আমরা খাবার অর্ডার দিয়ে দিই, আর বেশি লেট হয়নি, কিছুক্ষণের মধ্যে খাবারটা চলে আসে। আর ওনাদের ফেমাস হচ্ছে গিয়ে ভর্তা ভাত। তো আমরা প্রায় 7-8 পদের ভর্তা, দেন কালাভুনা, চিকেন এগুলোই অর্ডার দিই। অ্যান্ড আরেকটা ইন্টারেস্টিং ইনফরমেশন হচ্ছে গিয়ে সিলেটের সব জায়গায় ভাতের সাথে ডালটা হচ্ছে গিয়ে কমপ্লিমেন্টারি, মানে আপনি যত মন চায় তত খান, ডালের কোনো বিল নাই। যাই হোক, ওখানে খাবারগুলো অনেক মজা ছিল, ভর্তাগুলো জাস্ট ওয়াও। এরপর আমরা আর কি খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। দেন আমরা সিএনজি ঠিক করতেছি কোথায় যাওয়ার জন্য বলেন তো গাইস? চলেন দেখতে থাকেন যে কোথায় যাচ্ছি আমরা। এর মধ্যে আবার দুইজন সিএনজি ওয়ালার মধ্যে একটু কথা কাটাকাটি লাগা গেল, মানে হচ্ছে গিয়ে এ বলতেছে এর সিএনজিতে উঠতে, সে বলতেছে তারটায় উঠতে। মানে এরকম হবে ভাই ঘুরতে গেলে, বাট আপনারা যেটা আপনাদের কমফোর্টেবল, যেটাতে আপনাদের সুইটেবল মনে হবে ওইটাতেই যাবেন। দেন এই যে আমরা যাচ্ছি, সিলেট শহরটার আবারও প্রশংসা করতে ইচ্ছা করতেছে, এত সুন্দর কেন ভাই, কত গুছালো, কত পরিপাটি রাস্তা, প্রত্যেকটা রাস্তার সাইডে অনেক সুন্দর করে গাছ দেওয়া। যাই হোক, এই যে আপনারা হয়তো দেখতে পারতেছেন আমরা কোথায় যাচ্ছি, চা বাগান দেখতেছেন না? ইয়েস, আমরা চা বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। আর হচ্ছে কি এগুলো ছিল রাস্তার সাইডের আশেপাশে চা বাগানগুলা। আর আরেকটা জিনিস দেখা ভাই, আমি শুধু ভাবতেই ছিলাম যে এই স্কুলের ছেলেমেয়েরা পড়াশোনা করে কিভাবে। আমি যদি ওদের জায়গায় থাকতাম, আমি মনে হয় পড়তাম কম, আর এই চা বাগান, পাহাড় এসবের দিকেই তাকায় থাকতাম। অবশ্য ওদের কাছে হয়তো এটা দেখতে দেখতে নর্মাল হয়ে গেছে, আমরা দেখি না দেখে আমাদের কাছে এত ইন্টারেস্টিং লাগে। যাই হোক, আপনাদের সাথে বকবক করতে করতে আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশনে চলে আসলাম। আর এই চা বাগানটার নাম হচ্ছে লাক্কাতুরা টি গার্ডেন মাউন্টেন, একদম সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পাশেই।
দেন এই যে আমরা আস্তে আস্তে চা বাগানের দিকে যাইতেছি, আর এদিকে হচ্ছে গিয়ে আমাকে আপু বলতেছিল যে আমি নাকি একদম ফুইটা আছি। এ কথা শুই না আমি একটু হাসলাম, আম্মু হাসলো। এরপর আমি বললাম যে আমি তো ফ্লাওয়ার, that's why আমি অল টাইম এরকম ফুটেই থাকবো। এটা কিন্তু মজা না, ঠিক আছে, একদম সিরিয়াস কথা, কেউ কিন্তু হাসবেন না।
অ্যান্ড I know that এখন আমার আশেপাশের অনেক মানুষ অনেক জেলাস ফিল করবে, তারা অনেক কূটনৈতিক কমেন্ট করতে চাইবে কিন্তু পারবে না। এটাই হচ্ছে গিয়ে পৈশাচিক শান্তি, এটা একমাত্র মানে আমার মতো কিছু পাবলিকই বুঝে।
যাই হোক, বেশি কিছু বললাম না আর এসব নিয়ে, চ্যাপ্টার ক্লোজ। অ্যান্ড then আমরা চা বাগানের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে পাহাড়ের সন্ধান পাইলাম একটা। দেখতে কিন্তু মনে হইতেছে এখান থেকে এখানে। আমিও যখন ভিডিও দেখতাম না, ভাবতাম যে একটু উইঠা মানুষের তো ঢং করে, কিন্তু ভাই যখন নিজেরা উঠলাম তখন বুঝলাম যে আসলে কি। এরপর আমরা ঠুসঠাস উঠে গেলাম, একটু দু একটা ছবি তুলে আবার নেমে গেলাম। উঠতে ইজি লাগছে তাও, বাট নামার টাইমে ব্যালেন্সটা একদম সামনের দিকে ছিল, খুবই ভয় লাগতেছিল। আপুকে আপু ধরে ধরে নামাইতেছিল, আমার মা ওয়ান ম্যান আর্মি, একা একাই নেমে যেতেছে। তারপরে আব্বু একটু ধরলো আর আমি উপরে দাঁড়া দাঁড়া ভিডিও করতেছি সবার কাণ্ড কাহিনী।
আমারটাকে ভিডিও করতে পারে না, আর ভিডিও করবেই বাকি, আমি তো জাস্ট চট করে উঠে গেছি, চট করে নেমে গেছি। গাইস you know that আমি অনেক ক্লাসি, that's আমার কাছে এগুলো কোনো ফ্যাক্ট করে না পাহাড় ওঠা নামা। এরপর এই যে আমাদের সুইট কাপল আব্বু আম্মুকে ছবি তুলে দিচ্ছে,
আর আমি এই যে দেখলেন মাঝখান দিয়ে দৌড় দিছি, কজ আমার এগুলো করতে ভাল লাগে। আর আপনাদের জন্য আরেকটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশন, আপনারা যদি কেউ সিলেটে এভাবে ঘুরতে যান সেক্ষেত্রে I suggest you that আপনারা সিএনজি দিয়ে যদি ঘোরেন তাহলে সিএনজিটা রিজার্ভ নিয়ে ঘোরাটা বেটার। অ্যান্ড then আমরা চলে আসলাম আরেকটা চা বাগানে, যার নাম হচ্ছে গিয়ে
মালনিচেরা টি গার্ডেন। আর এটা কিন্তু একদম ওই যে সিলেট স্টেডিয়ামের পাশে যে টি গার্ডেনটা ছিল ওইটা থেকে আসতে জাস্ট 2 থেকে 3 মিনিট লাগে। আমরা এখানেও আসলাম একটু ঘুরতে। আর আমি যদি ওই সিলেট স্টেডিয়ামের পাশে যে চা বাগানটা ছিল আর এখানের যে চা বাগানটা, এটা যদি ডিফারেন্সই করতে চাই, ওইখানে চা বাগানটা একদম প্লেন মাটিতে ছিল, আর হচ্ছে গিয়ে পাশে জাস্ট এমনি একটা পাহাড় ছিল, এখানে কোনো চা বাগান ছিল না। আর এই চা বাগানটা হচ্ছে গিয়ে একদম পাহাড়ের গা ঘেঁষে, একদম পাহাড়, পুরো পাহাড় জুড়েই ছিল এই চা বাগানটা। এই দুইটা ডিফারেন্স ছিল। দেন আমরা যে এখানে আবার উপরের দিকে উঠতেছিলাম আস্তে আস্তে কিছু ছবি ক্লিক করার জন্য। এরপর আর ভিডিও করা হয়নি তেমন। আমরা এরপর হোটেল দিকে যাইতেছিলাম আর একটু আবার গ্রোসারি শপে গেলাম, টুকটাক কিছু কেনাকাটা ছিল। এরপর আমরা হোটেলে চলে আসলাম। আমরা ব্যাক করার টাইমে কোনো ভিডিও ফুটেজ নিতে পারিনি, অনেক টায়ার্ড ছিলাম। হোটেলে এসে এরপর আবার রেস্ট নিলাম। রেস্ট নিয়ে দেখলাম যে রেস্ট নিতে নিতে কি হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো রাতের খাবার দাবার তো খাইতেই হবে। দেন এই যে আমরা হোটেল থেকে যাইতেছি খাওয়ার জন্য, আর নিচে হচ্ছে গিয়ে ভাইয়া ওয়েট করতেছে আমাদের জন্য।
আর এই যে আমাদের শরীরে বিন্দু পরিমাণ এনার্জি ছিল না যে আমরা একটু লইরা চেরা কিছু করি, বাট কিছু করার নাই, খাইতে হবে। আর সিলেট আসার দিন থেকে শুরু করে সিলেট আসা পর্যন্ত চাঁদটা অনেক সুন্দর ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। দেন আমরা প্ল্যান করতেছিলাম যে আমরা কোথায় খাইতে যাইতে পারি। এরপর সবার ডিসিশনে আমরা প্ল্যান করলাম যে আমরা এখন আবার কোথায় যাব, অবশ্যই পানসিতে। কজ একে তো আমাদের হোটেল থেকে পানসি আর পাঁচ ভাই একদম কাছে ছিল, মানে আমরা হচ্ছে গিয়ে হোটেলটা নিয়েছিলাম জিন্দাবাজারে, যেটা হচ্ছে গিয়ে মোটামুটি টাউন সাইডে। আর এর আশেপাশে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট ছিল, যেরকম চাইনিজ আইটেমের, অ্যান্ড পাশাপাশি সুলতান ডাইন, কাচ্চি ভাইও ছিল। আবার হচ্ছে গিয়ে আরও কী কী যেন ছিল আমার মনে নেই। যাই হোক ভাই, এইসব আইটেম তো আমরা আমাদের এদিকে রেগুলার বেসিসে খাই। তো আমি মনে করি যে কোনো একটা প্লেসে গেলে ওইখানে ফেমাস খাবারটাই ট্রাই করা উচিত, ফেমাস ফেমাস জায়গাগুলোয়। কজ ওইখানে ভাই একবারই যাবেন, বারবার তো আর প্রতিদিন যাবেন না। তাই আমরা ফেমাস প্লেসগুলো চুজ করে খাওয়ার চেষ্টা করেছি। আর এই যে প্রত্যেকটা ভিডিওতে বলি ভাইয়া ভাইয়া, এই হোয়াইট পাঞ্জাবি পরা লোকটা হচ্ছে আমাদের ভাইয়া, যে হচ্ছে কি আমার আব্বুর সাইডের কাজিনের হাজব্যান্ড। যাই হোক, ভাইয়া আমাদেরকে অনেক হেল্প করেছে সিলেট ঘোরার জন্য। আর এতে আমরা অনেক বাটপাড়ের হাত থেকেও বেঁচে গেছি। আপনারা ট্রাই করবেন এরকম পরিচিত কেউ থাকলে তাকে নিয়ে ঘোরার জন্য। আর ভাইয়ার তো এখানে বিজনেস, তো ভাইয়া ওইখানে থেকে আমাদেরকে হেল্প করতে পারছে। যাই হোক, এরপর এক একজন এক একটা আইটেম অর্ডার দিল। কেউ হচ্ছে গিয়ে পোলাও টোলাও হামতাম, আমি আর আপু নান আর হচ্ছে গিয়ে চাপই অর্ডার দিয়েছি, কজ পেট অনেক ভরা ছিল। এরপর যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা আস্তে ধীরে বের হইতেছিলাম। এরপরে আমি একটু বাইরে টুকটাক আপনাদেরকে দেখাইতেছিলাম যে কত স্পেস, দিনের থেকে রাতে আরও বেশি হাইপ ছিল এখানে। দেন এই যে আব্বু ডাক দিল আচার খাওয়ার জন্য। এরপর আচার ওইখানে গিয়ে দেখলাম যে অনেক আইটেম ছিল ভালোই, বাট ব্যাড লাক, ওইখানে এখন কোনো লোক ছিল না, মানে ওনারা এখন আচারটা সেল করবে না। যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে ভাইয়া আব্বু আম্মু পান খাইলো। ভাইয়ের কথা জানি না, বাট আম্মু তো খায়।
কিন্তু আব্বুকে মনে হয় আমি ওই দিন ফার্স্ট টাইম পান খাইতে দেখলাম, I am not sure, আমার ঠিক মনে পড়তেছে না। আর হচ্ছে গিয়ে এখানে ভাই আমাকে এক্সপ্লেনেশন দিতেছিল যে পানে এটা সেটা আছে, আমিও চুপচাপ শুনতেছিলাম। অনেক কনভিন্স করে ট্রাই করছে পান খাওয়ার জন্য, বাট আমি খাই নাই, কজ পান খাইলে মুখের টেস্ট পুরো নষ্ট হয়ে যায়, এরপর আর কিছু খাইয়া ফ্লেভার পাওয়া যায় না। আর এখানে হচ্ছে গিয়ে আগুন পানও ছিল, বাট সাহসে কুলায় না আগুন পান খাওয়ার জন্য, নয়তো খাইতাম। দেন আর কি, খাওয়া দাওয়া শেষ টেস করে আমরা হোটেলে ব্যাক করি, কজ ঘুমাইতে হবে, একটু রেস্ট নিতে হবে। আগামীকালকে আবার অনেক লম্বা শিডিউল আছে। আমাদের রুমের অবস্থা খুবই বাজে, একটুই দেখলেন, আর দেখান যাবে না বেশি একটা। এরপর আর কি, এই যে আমাদের সবার প্ল্যান চলতেছে যে আমরা আগামীকালকে আবার কয়টায় বের হব, কখন কি শিডিউল, আর আমরা আগামীকালকে কোথায় যাই এটা দেখতে হলে অবশ্যই চোখ রাখবেন কন্যাস ডায়েরিতে।